পাঁচ প্রকার হাত সাপ না মারলে আপনার গুণ হইব। কি হইব? গুণ হইব। এক নম্বর হইল দুমুখা সাপ। কি মুখা? যে সাপের দুইটা মুখ। তারপরে দুই নম্বর হইল লেজ কাটা সাপ। কি সাপ? লেজ কাটা সাপ অথবা লেজ নাই, লেজবিহীন সাপ। তিন নম্বর হলো ডোরা কাটা সাপ, যে সাপের মাথার মধ্যেও সাদা রেখা আছে, পিঠের মধ্যেও কি আছে? সাদা রেখা আছে। এই ব্যাপারে মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিস এবং সৈয়দ ইবনে মাজার তিন হাজার পাঁচশো চৌত্রিশ, তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের ভিতরে বলা হয়েছে যে এই তিনটা সাপ এখানে ডরাইলেও আপনার কাছাকাছি আছে সাপটা। সাপটা কি আপনার আয়ত্তে আছে, আপনার সীমানের ভিতরে আছে, ঘরে আছে। যদি আপনার কি কাজে এখানে মারতে আপনার কি হয়, ভয় লাগে, তাহলে কি আল্লাহ নবী কইছে সে আমার উম্মত না, নাউজুবিল্লাহ বলেন। ওমান তারাকা হাইয়াতান মাকাফাতান আকিবাতাহা ফালাইসা মিন্না। সাপ মারলে প্রতিশোধ নিবে, এই ভয় যদি সাপ না মারে কসে আমার উম্মত না, আমার দলের লোক না। নাউজুবিল্লাহ। খুব কঠিন কথা না, কঠিন কথা না। এটা সহিহ তারগিবে পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ হাদিসটা আছে, সহিহ ইবনে হিব্বানে হাদিসটা আছে। এরপরে মান কাতালা হাইয়াতান ফালাহু সাবউ হাসানাত, কেউ যদি একটা সাপ মারে আল্লাহ সাতটা সাপ মারা সওয়াব দিয়া দিবেন। সাতটা, সুবহানাল্লাহ, সাবু হাসানাত। এতে একে কত? সাত। একে কত? সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইবাতে। এরপরে তিন নম্বর হইল, চার নম্বর হইল নামাজরত অবস্থা যদি আপনার সাপে আক্রমণ করে অথবা আক্রমণ করে নাই, কাছাকাছি চলে এসেছে, আক্রমণ করার সম্ভাবনা আছে না নেই, আল্লাহর হাবিব বলেছেন কই এই ধরনের সাপকে নামাজরত অবস্থায় মারা যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তিনশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী একবার একবার নামাজে দাঁড়ালেন, নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় একটা বিচ্ছু কামড় দিলেন। কি কামড়? বিচ্ছুর কি বিষ সেটা আমাদের জানা নাই, সাপের কি বিষ সেটা তো আমাদের জানা নাই, আছে না নেই? চিরসুখী জন বমে কি কখন ব্যতীত বেদন বুঝিতে না পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে দংশিনী তারে। যারে সাপে কামড়ানো সে সাপের বিষটা কি সেটা জানে না। কথা ঠিক না বেটি? এই সমস্ত কবিতাগুলি তো এখন নাই। আহা, এখন সাপে যখন নামাজ অবস্থা কাটাইছে, আল্লাহ নবী কয় লানাতুল্লাহ আলাল আকরাব, যখন নামাজ অবস্থা বিচ্ছু তারে কামড়াইলো, সাপ না কি আল্লাহ রাসূলের নামাজ অবস্থা কি কামড়াইছে, বিচ্ছু যখন কামড়াইলো আল্লাহ নবী বলছে লানাতুল্লাহ আলাল আকরাব, এই বিচ্ছুর প্রতি লানত। বিচ্ছুর প্রতি কি? কারণ সে নামাজের বাহিরেও কামড়ায়, নামাজের ভিতরেও কি কামড়ায়। নামাজে অস্ত্র অবস্থা তো কাউকে আঘাত করা যাবে না, নামাজরত অবস্থা কাউকে গ্রেপ্তার করা যাবে না, ওর কথা বলে না কেন? যদিও আমাদের দেশে করতে পারে, কিন্তু কি করোনা দিছে হারে না, আঙ্গ দেশে করতে আইলেও কি নামাজরত অবস্থা কি করা যাবে না? নামাজরত অবস্থা আসামিকে গ্রেপ্তার করা যাবে না, কারণ নামাজরত যখন অবস্থা আছে সেখন সে কার লগে আছে, কথাও তো কয় না। আপনি গিরাও দিয়ে রাখেন, যখন সে বের হবে তখন তাকে ধরবেন, তবে নামাজ অবস্থায় তাকে গ্রেপ্তার করা যাবে। এখন আল্লাহ নবী নামাজ অবস্থায় তাকে লানত দিলেন, ঘটনাটা কি? কারণ আমাদের তো বিচ্ছু কামায় নাই, বিচ্ছু কামাইছে কাকে? আল্লাহ নবীকে। আল্লাহ আল্লাহ নবী বুঝছে যে এটা কত মারাত্মক বিষ। আসলে নবীকে তো কামানোর কথা নয়, নবীকে বিচ্ছুর কামানোর দ্বারা এ কথা বুঝে দিয়েছে যে উম্মতের যদি কামায় তাহলে কে মরে যাবে, কথা বোঝানো লাগে যাতে নবী বুঝাইতে সুবিধা হয়। সুবহানাল্লাহ কয় না কেন? তো কথাও তো কয় নয়তো আল্লাহ ইচ্ছা করলে রক্ষা করতে পারতেন কি পারতেন না। সাহাবা বিচ্ছুর কি বিষ, তাহলে বিচ্ছুকে লানও দিয়েছেন আল্লাহর নবী। সবাই বলেন কাকে লানও দিয়েছেন? বিচ্ছু নামাজ পড়া অবস্থা কি দিয়েছে? কামড় দিয়েছে। এই বিচ্ছু তুমি পাইছেন কেন? ইনশাল্লাহ কতক্ষণ ধরে আলোচনা করুক। এরপরে পাঁচ নম্বর হলো ঘরের সাপ। ঘরের সাপ যদি থাকে, আপনার এরিয়ার ভিতরে যদি সাপ থাকে, তখন আপনি সাপটারে কি করবেন? মারবেন। তবে সাপটাকে মারার আগে আপনি তার সতর্ক করা লাগবে। কি করা লাগবে? তিনটা সাপকে আপনি অনুমতি ছাড়া মারতে নিতেন না। কয়টা সাপ? একটা হলো নিজের ঘরের মধ্যে যে সাপ আছে, সীমানার ভিতরে যে সাপ আছে, আর মদিনার মধ্যে যে সাপ আছে, এ তিন সাপকে আগে সতর্ক করা লাগবে। সতর্ক কিভাবে করবেন? তুমি যদি জিন হও তুমি বের হয়ে যাও। দেখছেন, তুমি যদি জিন হও বের হয়ে যাও, তুমি যদি জিন হও বের হয়ে যাও। কয়বার? তিনবার বলার পরে এখন তাকে ইচ্ছা করলে আপনি মারতে, যদি সে বের হয়ে যায়, যদি সে বের হয়ে যায় বোঝা গেল এটা সাপ না, এটা কি সাপ, তাহলে এটা তাকে মারতে পারবেন। কোন কোন রেওয়ায়তে আছে এভাবে বলবেন তিন দিন। কয়দিন? আজকে দেখছেন, আবার আরেকদিন দেখছেন, আবার আরেকদিন দেখছেন, এভাবে তিন দিন তারা সতর্ক করবেন। তিন দিন সতর্ক করার পরে যদি সে বাহিরে যায়, আবার বাইরে থেকে ভিতরে আসে, বুঝতে হবে এটা সাপ, এটা কি, তাকে মারা লাগবে। তাকে যদি ডরে ভয়ে না মারেন, আল্লাহ নবী কয় ফালাইসা মিন্না, সে আমার উম্মত, আমার দলের না। নাউজুবিল্লাহ বলেন। খুব কঠিন কথা কিনা বলে? কঠিন কথা কিনা? এবার আসেন, এরপরে ছোট ছোট সাপ, লেদা লেদা সাপ, আপনি কইবেন হাতে তো না বালেক, এতের উপর শরীর তাইয়ে না, হাতের কি মারণ যাবে নি? তাকেও মারা যাবে। আজ থেকে চোদ্দশো বছর আগে জমজমের কূপের অবস্থা, বর্তমান জমজমের কূপ অবস্থা এক না বেশ কম? তখন জমজমের কূপের চতুর্দিকে জঙ্গল টঙ্গল ছিল। এরপরে আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আমার মন চায় প্রতি বছর কি করি, জমজমের কূপটা পরিষ্কার করে দিই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জমজমের কূপ যখন পরিষ্কার করতে যায়, ছোট ছোট সাপের বাচ্চা দেখি, এখন এগুলির কি করব? আল্লাহ নবী কয় উকতুলুল হাইয়াতা, বাচ্চা হলো এদেরকেও হত্যা করো। সুবহানাল্লাহ, কথা বুঝছেন? তাহলে ছোট বাচ্চা সাপ একেও কি করা যাবে? মারা মারা কতলুল মুজি কবলা লিজা, যে জিনিস কষ্ট দেওয়ার সম্ভাবনা বেশি সেটা কষ্ট দেওয়ার আগে কি করা যাবে? মারা তাইলে আপনি কইবেন হুজুর তাইলে কি সাপ কি আল্লাহ বিনা কারণে নিয়ে বানাইছে? সাপ না বানাইলেও তো সাহিত্য, এরকম ব্যাপারটা এরকম আসে না। আর ভাই যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন সব দরকার না বিনা দরকারের। রব্বানা মা খলাকতা হাযা বাতিলা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা। এরপরে কয় আমারে যারা কিছু লোক আছে দাঁড়িয়ে স্মরণ করে, কিছু লোক আছে বসে স্মরণ করে, কিছু লোক আছে শুয়ে শুয়ে স্মরণ করে। ওয়া ইয়াতাফাক্কারুনা, তারা গবেষণা করে। আল্লাহু আকবার বলেন না, কি করে? অ্যানালাইসিস, গবেষণা করে সৃষ্টি নিয়ে। সৃষ্টি নিয়ে গবেষণা করার পরে বলে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ বিনা দরকারে একটা জিনিসও সৃষ্টি করো নাই। তাহলে সাপও দরকারে বানাইস। আল্লাহু আকবার বলেন না। সাপের বিষ থেকে অনেক দামি ওষুধ তৈরি হয়, সাপের বিষ থেকে অনেক জটিল কঠিন রোগের কি ওষুধ তৈরি হয়। এই জন্য সাপুড়েরা সাপ কিনে নিয়ে যায়। আল্লাহু আকবার কর না, কারণ সাপের বিষের কি আছে, দাম আছে। ওর কথা কয় না। অনেক প্রজাতি আছে, মানুষ আছে সাপ খায়, আমরা খাই না। কথা ঠিক নেই? আছে না নাই? কথা কয় না। আসেনি কাকা? হ্যাঁ আসেনি। এরপরে আসেন তো এখন তাইলে সাপও দরকারে। আপনি যদি সাপ যদি না থাকতো, আপনি তারপরে এ ব্যাং এবং ইঁদুরের জ্বালা কোনোরকম আপনি বাঁচতে যেতেন না। কথা ঠিক কি? সাপ বিষাক্ত পোকামাকড় খেয়ে ফেলে, ইঁদুর খায়, তারপরে ব্যাং খায়। কথা ঠিক কি দিবে? আমরা যদি ব্যাং যদি হাতে না খাইতো, আপনি ঘরে ব্যাং বাহারে ব্যাং, জিয়ানে বইতেন হিয়ানে ব্যাং, সেজদা দিতে যেতে হিয়ানো ব্যাং, তারপরে খাইতেন যাবেন হাতের মধ্যে ব্যাং। কথা ঠিক কি? ওই তো নি? তাইলে সাপ দিয়ে আল্লাহ কি করছেন? সেটাকে ভারসাম্য রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝছেন নি? এলে সাপ দরকারে বানাইছে। তবে আপনার আয়ত্তে যেগুলি আসবে সেগুলির আপনি কি করবেন? এগুলির মারতে হইব, এগুলির কিনতে হইব, মারতে হইব। আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করেন, কন্যা আমিন। এখন সাপেরে আপনার ঘর কিভাবে কয়বার সতর্ক করবেন খেয়াল আছে নি? কয়বার? আবার সতর্ক করবেন, আরো ভাবে সতর্ক করতে পারবেন। সহিহ তারগিবের পনেরোশো সাতত্রিশ নম্বর হাদিস। সাপেরে বলবেন এই কথা, রে তোমারে আমি স্মরণ করাই দিচ্ছি নূহ আলাইহিস সালামের সাথে যে অঙ্গীকার করলাম, তোমার আমি স্মরণ করাই দিচ্ছি সুলাইমান আলাইহিস সালামের সাথে যে অঙ্গীকার করলাম। নূহ আলাইহিস সালামের সাথে অঙ্গীকার কি করছে সাপে? কিস্তির মধ্যে যখন সাপ উঠাইব, সাপ উঠাইলে তার বাধা দিছে অনেকে, অনেক মানুষ কি দিছে, হাতের উঠাই না, হাতে তো আঙ্গ সর্বনাশ করিয়ে লিবে, হাতে কি? তখন সাপে ওয়াদা দিছে, কার সাপে ওয়াদা দিল নূহ আলাইহিস সালামের কাছে যে আমরা আমরা আপনার কোনো বনি আদম কোনো মাখলুকের ক্ষতি করব না। সুবহানাল্লাহ কর না। যে ওয়াদা নূহ আলাইহিস সালামের কাছে তোমরা দিছো, তোমাদের পূর্বপুরুষও দিছে, হে ওয়াদার কথা আমরা স্মরণ করাই দিয়ে। সুলাইমান আলাইহিস সালামের সাথেও সাপ এই ওয়াদা দিছে যে কোনো বনি আদমের আমরা কি করব না, কথা কয় না। সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের নবী না সকল মাখলুকের নবী? সাপেরও তো নবী, পিঁপড়ার নবী। আল্লাহ আকবার বলেন না।
কয় এ কথা স্মরণ করাই দিলাম, আল্লাহ তুজিনা, আমাদেরকে কষ্ট দেবে না, ফাইনুদনা ফাকতুলুহুন্না। এই তিনবার ঘোষণা দিবে, এই ঘোষণা কবার? নূহ আলাইহিস সালামের ওয়াদা যেটা হইছে সেটার কথা আমরা স্মরণ করে দিয়ে, সালাম আলাইহিস সালামের সাথে যে ওয়াদা হয়েছে সেটার কথা স্মরণ করে দিয়ে আমাদেরকে কষ্ট দিবে না, এই ঘোষণা দিবেন তিনবার। কয়বার? ক তিনবারের ঘোষণা দেওয়ার পরে ফাইন উদনা ফাকতুলুহুন্না, এ সাপ যদি আবার বাইরে থেকে ভিতরে আসে অথবা ভিতর থেকে বাইরে যায়, ও ফাকতুলুহুন্না, তারা কি মেরবে? হত্যা করবে। কথা কি ক্লিয়ার আপনারা?